দাসকে ডাকছি আমাদের।
জয় যিশু সকলকে।
জয় যিশু।
আজকে যে দাসকে ঈশ্বর আমাদেরকে দিয়েছে তার নাম হচ্ছে অঞ্জন হালদার, কলকাতা বিষ্ণুপুর বাড়ি। তো তিনি এসেছেন, ঈশ্বর আমাদেরকে দিয়েছেন এই সুযোগ। তো আজকে আমরা এখানে অনেকে কিছুটা তার মানে সম্পর্কে জানি, আবার অনেকে অনেক বেশি জানে। আমাদের মধ্যে বাসুদা অনেক পুরনো, বাসুদা আমাদের মানে আঙ্কেলের সম্পর্কে অনেক কিছু জানে। তো ঈশ্বরকে ধন্যবাদ করি যে তিনি এমন দাস দিয়েছেন যে তাকে আঙ্কেল করে ডাকতে পারি, মানে পাস্টার করে ডাকতে হয়নি, মানে তিনি আমাদের সাথে এমনভাবে মেলামেশা করেন। ধন্যবাদ করি ঈশ্বরকে যে তার অনেক যোগ্য ছিল, এই তাকে অনেক ঈশ্বর ট্যালেন্ট দিয়েছিলেন। তার মানে হিস্ট্রি শুনলে বুঝতে পারবেন যে তিনি মানে গভর্নমেন্টের মানে জাহাজের হচ্ছে ইঞ্জিনিয়ার ছিলেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতেন। তিনি ঈশ্বরের জন্য সেই চাকরি ছেড়ে দিয়েছেন, মানে শুধু ঈশ্বরকে পাওয়ার জন্য। আর তার সেই ঈশ্বর সেই রকম দাসকে আমাদেরকে দিয়েছে। এমন এক দাস দিয়েছেন যে আমাদের শরীর খারাপ হলে আমাদেরকে ফোন করে জানাতে হয়নি, তিনি আমাদেরকে বারবার ফোন করে জিজ্ঞাসা করেন যে কেমন আছো। তো আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না, ওই জন্য বাসুদাকে ডাকলাম। বাসুদা অনেক পুরানো, বাসুদা যদি আঙ্কেলের সম্বন্ধে কিছু একটু বলেন। ঠিক আছে, জয় যিশু।
জয় যিশু।
আর সেই দাসেরই যে জীবনের স্ট্রাগল, সেই স্ট্রাগল হিসেবে আমি একটা আমার তো পরিবার থেকে একটা গিফট ঈশ্বর আমাকে দিয়েছেন, সেটা আমি সেই দাসের হাতে তুলে দিতে চাই। আর তারপর বাসুদা আঙ্কেলের সম্বন্ধে কিছু বলবেন।
ঈশ্বরের ধন্যবাদ দিই। ভিডিওটা ধর, এখানে একটা আংটি।
সাথে পুরনো নিশান।